নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে একটি নিরামিষ রান্না শুরু করব। রান্নাটা হচ্ছে আলুর দম। আলুর দম সবাই করেন, কিন্তু সেটা সবাই মশলা দিয়ে করি। আমি যে আজকে আলুর দমটা করে দেখাবো সেটা হচ্ছে বিনা মশলার আলুর দম, যেটা আমার মা করেন। এই আলুর দমে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সেরকম কিছুই পড়ে না, যা পড়বে গোটা মশলা কিছু আর সবজি দিয়েই করছি। প্রথমে আমি আলু এখানে নিয়েছি, পরিমাণ মতো আলু, আলুর দমের মতো কেটে নিয়েছি। আর নিয়েছি একটু বেশি পরিমাণে টমেটো। এখানে সাতটা টমেটো আছে মাঝারি সাইজের, একটু বড় আর মাঝারি মিলিয়ে দিয়েছি। টমেটোটাই এখানে বেশি লাগবে। আর আদা আর কাঁচা লঙ্কা এইভাবে ছোট ছোট করে কুচি করে নিয়েছি আলুর দমের জন্য। আমি এখানে কড়াতে তেলটা গরম হতে দিয়েছি। এবার এর মধ্যে আমি একটু গোটা জিরে দিয়ে দেবো, পরিমাণে একটু বেশি দেবো। আর দেবো দুটো তেজপাতা। তার সাথে একটি এলাচ, অল্প একটু দারচিনি আর একটু লবঙ্গ দিয়ে দিলাম। এইগুলো একটু গরম হয়ে গেলে আমি আলুগুলো এবার ভেজে নেব। এটা গরমকালে খেতে যতটা ভালো লাগে, শরীরের জন্য ভীষণ উপকারী। একেবারেই রিচ হয় না, হালকাভাবে হয়, আর খেতেও বেশ অন্যরকম লাগে। রোজকার সেই একই মশলা দিয়ে নয়, এটা লুচি পরোটা আপনি সব কিছু দিয়েই খেতে পারবেন। আলুগুলো একটু লাল করে ভেজে নিই, তারপর এর মধ্যে বাকি মশলা আমি অ্যাড করে দেবো।
আলুগুলো লাল হয়ে গেছে। এবার আমি এই যে এখানে আদা আর লঙ্কা কুচি করে রেখেছিলাম, এইগুলো সব দিয়ে দেবো। এই আলুর দমে আদাগুলোকে বাটা দেবেন না, ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে দেবেন যাতে মুখে পড়বে। কাঁচা লঙ্কা আর আদা দুটোই এইভাবেই কুচিয়ে দেবেন। আর তার সাথে টমেটো, সেটাও কুচি দিয়ে দিলাম। ব্যাস, এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে টমেটোগুলো দেখুন একেবারে পুরো গলে গেছে, লঙ্কা আদা সবই ভাজা হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে, রেডি। এবার আমি এখানে যেটা অ্যাড করব সেটা হচ্ছে হলুদ গুঁড়ো। মশলা, বিনা মশলার আলুর দম, তাই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো কিছুই দেবো না, কিন্তু হলুদ ছাড়া তো আর রান্না হয় না, তাই সামান্য একটু হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। আর দেব পরিমাণ মতো লবণ। এখানে যা আলুর দম আছে আমাদের একটু বেশিই দিতে হবে, তিন চার চামচের মতো নুন দিয়ে দিলাম। আর দেব ব্যালেন্স করার জন্য চিনি। ব্যাস, এইগুলোই পড়বে। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে দেবো। একবার করে দেখবেন, কথা দিচ্ছি ঠকবেন না, খুব ভালো লাগবে খেতে। একেবারে মিশিয়ে যেরকম সিদ্ধ করেন, এবার আলুটাকে সিদ্ধ করে নেব। লাস্ট জিনিস যেটা অ্যাড হবে সেটা হচ্ছে ধনে পাতা। এখানে আমি অনেকটা ধনে পাতা কেটে রেখেছি, তাই একটু বেশি করেই ধনে পাতাটা দেবেন। এবার আমি এখানে পরিমাণে জল দিয়ে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। চলো, হয়ে গেছে।
যতটা ঝোল লাগবে সেই পরিমাণে দেবেন। এটাকে সিদ্ধ করে ফেরত আসছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আমাদের। ঝোলটার দেখুন রংটাও কি সুন্দর এসছে, মনেই হবে না যেতে মশলা পড়েনি। এবার আমি আরও খানিকটা ধনেপাতা দিয়ে দিচ্ছি, কেন টমেটো, আদা কুচি, লঙ্কা আর ধনেপাতা, এটার মধ্যেই স্বাদ। আর একটু গরম মশলা দিয়ে দেবো, এই হাফ চা চামচের মতো অল্প গরম মশলা দিয়ে দিলাম। আর একটু ঘি, যেহেতু নিরামিষ রান্না ঘি ছাড়া তো হবেই না, তাই অল্প একটু ঘি। ভালো করে নেড়ে আমি এটাকে রেখে দেবো। আমাদের বিনা মশলার আলুর দম একেবারে তৈরি হয়ে গেছে। আমাদের বিনা মশলার আলুর দম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারটা এসছে। লুচি, পরোটা বা ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে এটা সুন্দর লাগবে খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর Indur Heshel-এর সাথে এইভাবেই জুড়ে থাকবেন। নমস্কার।